যে কিভাবে স্বর্ণ আসে, আমার কাছে কিন্তু তার জবাব নেই। সুতরাং এগুলোকে আমরা রেগুলেট করার চেষ্টা করব। আমরা আমাদের ব্যাগেজ রুলকে সংশোধন করব এবং আমাদের ইম্পোর্টের ক্ষেত্রেও যদি কোনো বাধা থাকে সেগুলোকে আমরা পরিহার করব। আরেকটা বড় জিনিস হলো চোরাচালান। চোরাচালানের ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের এয়ারক্রাফটগুলো ব্যবহার করা হয়। আমি আজকে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে বসবো এবং প্রয়োজনে আমরা কঠোর আইন করব যে যে সকল এয়ারক্রাফটের বডির ভিতরে করে স্বর্ণ চোরাচালান হয়, একেবারে আলাদা করে মেকানিজম করে, সেগুলোর দায় দায়িত্ব কিন্তু সংশ্লিষ্ট এয়ারক্রাফট অথরিটিকে নিতে হবে। কিভাবে আপনার এয়ারক্রাফটের ভিতরে এই আলাদা করে কথিত করে এটা স্বর্ণ ওখানে ঢুকলো এবং কিভাবে এটা আসলো, এর দায় দায়িত্ব কিন্তু তাদেরকে নিতে হবে। সেক্ষেত্রে আমরা যদি সম্ভব হয়, আমি জানি না আমাদের এক্সিস্টিং আইন কি বলে, যে যাদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটবে সেই সকল এয়ারক্রাফট।